পিরিয়ড অবস্থায় বাসর ঘরে বসে আছি, অসহ্য লাগছে। ন্যাপকিনটাও বোধহয় ড্যামেজ হয়ে আসছে। সময়টা হয়তো সাড়ে এগারোটা ছুঁই ছুঁই। বরটাও আসার কোন খবর নেই। চৈত্র মাসের প্রায় শেষ দিক চলছে। আজকে হয়তো কালবৈশাখী ঝড় উঠবে। আমার আবার একটা ঝড়ের সময় ভয়টা একটু বেশি লাগে। আজ প্রথম রাত বিয়ের। মানুষটাকে আজই প্রথম দেখেছি, বিয়ের সময় আর দেখা হয়নি। বাবাই বিয়ের সব কথা পাকাপোক্ত করেছেন। বাবার প্রতি বিশ্বাস ছিল এবং আছে। তিনি আমার কোন খারাপ মানুষকে চুজ করতে পারেন না। তবুও এই অবস্থায় নিশ্চয়ই তিনি যদি তার পুরুষত্বের প্রভাবটা ঘাটায় তাহলে অনেক কষ্টকর হয়ে যাবে। বিশ্বাস তো আর করা যায় না। খুব অস্বস্তি লাগছে। সেই এগারোটা বাজে এই বদ্ধ ঘরটায় আমায় রেখে গেছেন আমার ননদি। তার আচরণটাতে বুঝতে পেরেছি আট দশটা ননদের মতো তিনি নন। বাকিটা পরেই বোঝা যাবে। মনে আশঙ্কা, শরীরটাও ভালো লাগছে না। মনে এতটা আশঙ্কা থাকতো না যদি না শরীরটা ভালো থাকতো। আতঙ্কটা ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে। অচেনা একজন মানুষ, তার উপর ওনার পুরো অধিকার আছে আমার উপর, যদিও আমারও আছে তার প্রতি। তবুও সে যদি চায় আমি কি না করতে পারবো। সে তো আর একটা মেয়ের এই অসহনীয় যন্ত্রণার কথাটা বুঝতে পারবে না। সে তো নিজের ক্ষুধাটা নিবারণ করবে। এতে যে আমার জীবনটা বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। ঘড়ির কাঁটা এখন এগারোটা বেজে পঞ্চাশ মিনিট। বাহিরে ঝুম বৃষ্টির সাথে অতি বেগে বাতাসও বইছে। একলা ঘরে বসে আছি। ঘরটা মোটামুটি ভালো করেই ফুল দিয়ে সাজানো। খুব সুন্দর সুগন্ধ আসছে ফুলের। হুট করেই ঘরের দরজাটা খুলে কেউ একজন কাকভেজা হয়ে রুমে প্রবেশ করল। হাতে একটা বাক্স আর একটা শপিং ব্যাগ। দেখেই বুঝতে পারলাম এতক্ষণ যার জন্য এই একলা ঘরে অপেক্ষা করছিলাম উনি সে মানব। আমার হাতে শপিং দিয়ে বলে উঠল, উনি ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে আসো। মুখ দিয়ে কিছু না বলে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সম্মতি জানিয়ে ওয়াশরুমে আসলাম। ব্যাগটা খুলে দেখলাম একটা সুতি ওয়ান পিস জামার সাথে একটা প্লাজো সাথে একটা প্যাকেট করা জিনিস। প্যাকেট খুলে দেখি যে একটা ন্যাপকিনের প্যাকেট। কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে ঠাই দাঁড়িয়ে রইলাম। মাথায় কিছুই আসছে না। লোকটা বুঝলো কি করে, আর কিছু ভাবতে পারবো না। বেরিয়ে একবারে জিজ্ঞেস করে নিলে জানা যাবে। এই মুহূর্তে আমার কাজ আমি করি। চেঞ্জ করে এসে দেখি উনিও ভেজা জামা চেঞ্জ করে একটা সেন্টু গেঞ্জি গায়ে দিয়েছেন, সাথে একটা লুঙ্গি পরেছেন, পুরোই বাঙালি। বডিটাও জুস বানিয়েছে। শ্যাম বর্ণের মানুষটা, মুখে তেমন দাড়ি নেই, থুতনিতে হালকা কিছু দাড়ি ছোট ছোট। ফোনে কি যেন করছিল। উহুম, এভাবেই গলা ঝাঁকা না দিয়ে মুখ দিয়ে কথা বলতে কি কোনো সমস্যা?
না তা না। তাহলে? কিছু না। কিছু বলবে? হু হো। বলো। আমার যে ওটা লাগতো। আপনি বুঝলেন কি করে? বিয়ের সময় তোমার অস্থিরতার দ্বারাই বুঝতে পেরেছি। অস্থিরতাটা হয়তো অন্য দিক থেকে ছিল, তবে বসতে আনিজি ফিল করাটা। হুম। বসা থেকে উঠি টেবিলের উপর থাকা বাক্সটা খুলে আমায় কাছে ডাকলো। একটা কেক রাখা। শুভ জন্মদিন মিস অনু। অবাক হয়ে লোকটার মুখের দিকে তাকিয়ে রইলাম। লোকটা জানল কি করে যেখানে আমি নিজেই ভুলে গিয়েছি আজ আমার জন্মদিন। পরপর দুইটা বিস্ময় আমায় বিস্মিত করে দিয়েছে। সরি, তোমাকে একটু বেশি ওয়েট করতে হয়েছে। শুধু কেকটা হলে বন্ধুদের বললে ওরা নিয়ে আসতো, তবে তোমার অতি প্রয়োজনীয় জিনিসটা তো ওদের দিয়ে আনাতে পারি না। আপনি জানলেন কি করে আজ আমার জন্মদিন? অবাকের স্বরে। নিকাহ নামাতে স্বাক্ষর করার সময় তোমার জন্ম তারিখটা আমার চোখে পড়েছিল। ভাবলাম আজ রাতটা এই বিষয় নিয়ে অন্তত স্মৃতিময় করা যেতে পারে। উনি লোকটার কথা বলার অঙ্গিভঙ্গিগুলো দেখছি আর অবাক হচ্ছি। অবাক হওয়া কি সত্যির নাকি তাকে আমার মনে ধরেছে। কেকটা কেটে একে অপরকে খাইয়ে দিলাম। শোনো, ঘুমিয়ে পড়ো, তোমার ঘুমানোর দরকার। উনি, আপনি ঘুমাবেন না? হুম। দুজন ঘুমিয়ে পড়েছি। সকালে ঘুম ভাঙ্গার সাথে সাথেই অবাক হয়ে চেয়ে রইলাম, কিছু বলার ভাষা আমার নেই। এখন কিপটামি না করে ভিডিওটি কেমন লাগছে জানান। একটা লাইক তো আশা করাই যায়।